আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা পাউরুটির ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টটা খেতে হয় অসম্ভব মজা, তৈরি করাটা খুব সহজ, খুব বেশি উপকরণ লাগে না, আর এটা একদমই সফট। তো চলুন রেসিপিটা দেখি। তো এই পাউরুটির ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমাকে তৈরি করতে হবে মালাই। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন এই দুধটাকে জ্বালিয়ে আমি হাফ লিটার করে নিব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন এই কাস্টার্ডটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এক পাশে রেখে দিব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশাতে হবে। এটা আমি পরে ইউজ করব। ব্যাস হয়ে গেছে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে দুধটা অনেকটাই ঘন হয়েছে। আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি স্বাদ বৃদ্ধির জন্য দিয়েছি। এটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, তাই দিয়েছি। এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। তো দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সেই কাস্টার্ডের মিশ্রণ। আর এটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড কিন্তু তলানিতে জমে থাকে। আর এই কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। কাস্টার্ড মিশিয়ে আর খুব বেশি জাল করতে হবে না। একটা দুইটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিব। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঠিক এরকম থাকবে, খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু মালাই আর ব্রেডের ভিতরে ঢুকতে পারবে না। তাই এটা একটু লিকুইড থাকবে। তো আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরো একটু জমে যাবে। আর আমি এই ঘন যে দুধটা সেটা থেকে কিছুটা দুধ নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে একটা ঘন মালাই তৈরি করে নিচ্ছি। এটা এক পাশে রেখে আমি এখানে নিয়েছি কিছু ব্রেড। এখন এই ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে নিব।
চারপাশ থেকে কেটে নিয়েছি। এখন আমি যে ঘন মালাইটা তৈরি করেছি সেই মালাইটা একটা চামচ দিয়ে ব্রেডের গায়ে লাগিয়ে দিব। আমি দুইটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখন এই দুইটা ব্রেড একসাথে করে আমি কোনাকুনি করে কেটে নিব, স্যান্ডউইচের মতো করে কিছুটা। এগুলো দেখতে কিন্তু কিছুটা স্যান্ডউইচের মতো মনে হচ্ছে। তো আমি এগুলো আরো একবার এরকম কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুধু মাঝখান থেকে কেটে নিলে পারেন, আর আমি এগুলোকে চার ভাগে ভাগ করে নিচ্ছি এরকম কোনাকুনি করে। এভাবে আমি সবগুলা ব্রেড কেটে নিব। আমি একটা কাচের মোল্ড নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি যে ব্রেডগুলো কেটেছি সেগুলো দিয়ে দিব। ব্যাস হয়ে গেছে। আর এই ব্রেডগুলো দিয়ে তারপর এর উপরে দিয়ে দিচ্ছি মালাই। আমি যে মালাইটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এভাবে ব্রেডের উপরে মালাইটা দিয়ে দিতে হবে। এখন এই ব্রেডের উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য, এটা দেখার সৌন্দর্য। এখন একটা ব্রেডের পিস আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই ব্রেডগুলা মালাইটাকে শুষে নিয়ে একদম সফট হয়ে গেছে আর ভেতরটা একদম মালাই দিয়ে ভরপুর। খেতে কিন্তু অনেক মজা, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই ডেজার্টটা তৈরি করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকমের আটা, ময়দা, সুজি, ডিম ছাড়াই খুবই মজার মালাই কেক রেসিপি। আর এই কেকটা যে কতটা টেস্ট আর কতটা নরম তুলতুলে, এটা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। তো চলুন রেসিপি দেখি। এই কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি কিছু পাউরুটির স্লাইস নিয়েছি। এখন এই পাউরুটির স্লাইসগুলোর যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটা কেটে নেব।
তো এভাবে আমি সবগুলা পাউরুটির স্লাইস কেটে নিব। এখন এই পাউরুটির স্লাইসগুলো আমি চুলায় একটা তাওয়া বসিয়ে হালকা একটু সেকে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এই স্লাইসগুলো ভেজে নিতে হবে, যাতে ওপরে কোনো কালার চলে না আসে, যেন কোনো কালার চলে না আসে। বেশ হয়ে গেছে। আমি এভাবে সবগুলা একটু করে সেকে নিব। এখন এই পাউরুটির স্লাইসগুলো আমি একটা ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি একসাথে 4টা করে দিয়ে দিচ্ছি। পাউরুটির স্লাইসগুলো আমি এই ডিশের মধ্যে রেখে এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে আমি একটু ক্যারামেল তৈরি করব। তো এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা যখন এরকম গলতে শুরু করবে তখন একটু নেড়ে দিব। ক্যারামেলের মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এটা খুব বেশি কালারিং করা যাবে না, তাহলে তিতা লাগবে। তো আমি এখানে 1 লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এটা পুরোই ফুল ক্রিম, মানে এখান থেকে কোনো সর বা কোনো কিছু তোলা হয়নি। তো ফুল ক্রিম দুধটাই নেওয়ার চেষ্টা করবেন। তো ক্যারামেলের সাথে নেড়েচেড়ে দুধটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে দুধটা। তো একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এতে করে মালাইটা খেতে খুবই মজা হয়। আর হাতের কাছে না থাকলে স্কিপ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে তারপর ঘন করে নিতে হবে। দুধটা জাল করতে করতে যখন দেখবেন একটু ঘন হয়ে আসছে, মানে আমরা রসমালাইয়ের জন্য যেরকম মালাইটা ঘন করি ঠিক ওই রকম হবে। আর অনবরত নাড়তে হবে যাতে তলানিতে ধরে না যায়। তো আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে মালাইটা খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। মালাইটা হয়ে গেছে। এটা আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে পাউরুটির স্লাইসগুলো রেখেছিলাম এখন সেই পাউরুটির উপরে এই মালাইটা ঢেলে দেব।
এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে যত বেশি বাদাম আর কিশমিশ দেওয়া যায় এই কেকটা খেতে কিন্তু ততটাই টেস্ট হয়। এখন এই কেকটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। তো 1 ঘন্টা আমি এই কেকটা ফ্রিজের ভিতরে রেখে দেব। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, 1 ঘন্টা পর এই কেকটা একদম মালাইটা শুষে কিন্তু একদমই নরম হয়ে গেছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট আর নরম। ঝটপট এরকম মালাই কেক কিন্তু সবাই বাসায় তৈরি করে খেতে পারেন আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।